আমাদের এই পৃথিবী কত না অজানা রহস্যে ভরা। এই প্রযুক্তির যুগে পৃথিবীতে এখন এমন অনেক স্থান রয়ে গেছে যা রহস্য উদ্ঘাটন করা মানুষের পক্ষে সম্ভব হয়নি। ঠিক এমনই একটা স্থান রয়েছে অরুণাচল প্রদেশের জঙ্গলে ঘেরা পাংসাউ গ্রামে। আর সেই গ্রামের একটা রহস্যময় জলাভূমি রয়েছে। সেটি এমন একটা জলাভূমি যে এই জলাভূমির কাছে কোনো মানুষ গেলে সে আর জীবিত ফিরে আসে না। কোনো মানুষ এই জলাভূমির যত কাছাকাছি যায় তত তার হৃদস্পন্দন কমে আসে এবং সে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আসলে এই জলাভূমিতে কি রয়েছে এবং এই জলাভূমি দেখতে আসা মানুষগুলো কোথায় হারিয়ে যায়, আর এই জলাভূমির কাছে আসলে কেন মানুষের মৃত্যু ঘটে? হ্যালো বন্ধুরা, আমি স্যাম, আর আজকের ভিডিওতে এই সবগুলি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভারত এবং মায়ানমার সীমান্তের কাছে অরুণাচল প্রদেশে ঘন জঙ্গলে ঘেরা পাংসাউ গ্রাম, আর এই গ্রামে রয়েছে একটা রহস্যময় জলাভূমি যাকে বলা হয় হয় lake of no return. আর এই জলাভূমিটির দৈর্ঘ্য এক দশমিক চার কিলোমিটার। ঘটনার সূত্রপাত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। যুদ্ধ চলাকালীন জাপানি সৈন্যদের একটি দল যুদ্ধে পরাজিত হয়ে পাংশোপাস এলাকা দিয়ে পিছু হটতে থাকে, কিন্তু হ্রদের কাছাকাছি এসে তারা পথ হারিয়ে ফেলে এবং হ্রদের কাছে একটা অস্থায়ী তাঁবু গড়ে এবং এর কিছুদিনের মধ্যে আশ্চর্যজনকভাবে জ্বরে সবাই মৃত্যুবরণ করে। এর কিছুদিন পরে ব্রিটিশ সেনাদের একটি দল ওই পথ অতিক্রম করেছিল, কিন্তু হঠাৎ রহস্যজনকভাবে তারা হ্রদের পাশের বালিয়াড়িতে হারিয়ে যায়। তাদের আর কাউকে জীবিত উদ্ধার করা যায়নি। কথিত আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক যুদ্ধ বিমান এই এলাকায় হারিয়ে গিয়েছিল। যুদ্ধ বিমানগুলি জলাভূমির উপর দিয়ে যাওয়ার সময় রেডিও সিগন্যাল নষ্ট হয়ে যায় এবং বিমান থেকে নিচে দেখা যায় যে যথেষ্ট জায়গা আছে ল্যান্ডিং করার জন্য, কিন্তু বিমান যখন ল্যান্ডিং করতে যায় তখন সেই বিমানগুলি হ্রদের গভীর জলে চিরকালের মতো হারিয়ে যায়। আসলে এই হ্রদে এমন কি রয়েছে, কেন এই হ্রদের কাছে গেলে দুর্ঘটনা ঘটে? আদিবাসীদের কাছ থেকে এই লেকটি সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য পাওয়া যায়। তারা বিশ্বাস করেন যে এই জলাভূমিতে বিশাল দৈত্য বাস করে। তারা নাকি রাতের বেলায় অনেকের কান্না শুনেছে। পূর্ণিমার রাতে একটি হাত হ্রদ থেকে বেরিয়ে আসে এবং সে কাউকে ডাকতে থাকে। কিন্তু স্থানীয়দের মতে এই হ্রদের পাশে একসময় নাকি একটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। গ্রামের বেশিরভাগ লোক এই হ্রদে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। ঘটনাক্রমে এই হ্রদে থাকত বৃষ্টির দেবীর তিনটি মাছ। একদিন বৃষ্টির দেবী এই গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক যিনি আছেন তাকে স্বপ্নাদেশ দিলেন যে গ্রামের লোকেরা যেন এই তিনটি মাছ বাদ দিয়ে সমস্ত মাছ ধরে। পরদিন বৃদ্ধটি গ্রামের সমস্ত লোকের এই খবর দিতে গেলে গ্রামের সমস্ত মানুষজন তাকে বিশ্বাস না করে তারা মাছ ধরতে চলে যায় এবং তারা একটি বড় মাছ শিকার করে। আর এই বড় মাছ শিকারের সেই আনন্দে তারা উৎসবের আয়োজন করে। ফলে বৃষ্টির দেবী রুষ্ট হন এবং তিনি সেই উৎসবের রাতে মানুষের বেশে আত্মা এসে বৃদ্ধ আত্মার নাতনিকে এলাকা ছেড়ে চলে যেতে বলেন এবং তারা কাছাকাছি জঙ্গলে আশ্রয় নেয়। ওই দিন রাতে আচমকা বন্যা শুরু হয় এবং বন্যার তোড়ে আস্ত একটা গ্রাম জলের তলায় তলিয়ে যায়। এই সব অদ্ভুত গল্প ছড়িয়ে পড়ায় মানুষ ভীত ও আতঙ্কিত গ্রস্ত হয়ে পড়ে। ফলে ওই স্থানটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। এইভাবে লেক অফ নো রিটার্নের রহস্য মানুষের কাছে আজও অধরা রয়ে গেছে।